अपां स्वरूपस्थितया तवैतदप्यायते।
সবার কাছে একটাই অনুরোধ রইল, এই ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো তোমরা। দু হাজার চব্বিশ সালের সব থেকে সেরা দূর্গাপুজো হতে চলেছে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে মুসলমানরা মহা মিছিল করছে, হিন্দুদের দুর্গাপুজো হতে দেবে না। আর সেই কথাটা শুনতে পেয়ে মহিষাসুর আর কিছুদিন বাদে সামনেই দুর্গাপুজো আসছে, আর সেই কথাটা মহিষাসুর শুনে বাংলাদেশ থেকে বুলেট ট্রেন ধরে আমাদের পশ্চিম বাংলায় আসছে।
देवी प्रपन्नास्ति हरे प्रसीद प्रसीद मातर जगतोऽखिलस्य प्रसीद विश्वेश्वरी पाहि विश्वं त्वमीश्वरी देवी चराचरस्य आधारभूता जगतस्त्वमेका मही स्वरूपेण यतः स्थितासि अपां स्वरूपस्थितया तवैतदप्यायते।
দেখছে তো আর বাংলাদেশে দুর্গাপুজো হতে দেবে না, আর সেই জন্য মহিষাসুর খুব রেগে মেগে খুব ঝড়ের গতি বেগে পশ্চিম বাংলায় আসছে। এবার মনে হচ্ছে পশ্চিম বাংলায় দুর্গাপুজোয় মা দুর্গা মহিষাসুরকে বধ করতে পারবে না, মা দুর্গা হেরে যাবে মনে হচ্ছে। যেভাবে রেগে মেগে মহিষাসুর আসছে আমাদের বুলেট ট্রেন ধরে আমাদের বাংলাতে, আমার মনে হয় মা দুর্গাকে এই বছর আর জিততে দেবে না। আর বাকিটা তোমরা কমেন্ট করে বলো।